Hello friends, welcome back to my channel Ruma Ansh. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও হ্যাঁ আছি, ভালোই আছি, কিন্তু গরম। তোমাদের এখানে গরম কেমন পড়ছে অবশ্যই জানাবে। আমাদের এখানে মানে কি বলবো, প্রচন্ড গরম আজকে কয়েকদিন হলো। তো যেটা বলছিলাম, আমাদের এখানে আজকে কয়েকদিন ধরে মানে এত প্রচন্ড গরম পড়েছে, মানে কি বলবো। আহ আছি, ভালোই আছি, কিন্তু একটা যে ব্লগ স্টার্ট করব, সারাদিনের যে একটা ব্লগ রেডি করব, ইচ্ছে করছে না কোনো রকম, বিশ্বাস করো কোনো রকম ইচ্ছে করছে না। মানে হচ্ছে সব কিছুই, খাওয়া দাওয়া, তারপরে মানে সব কিছুই হচ্ছে, সারাদিনকার দিন যেরকম কাটানো যায় সেরকমই হচ্ছে, কিন্তু মোবাইলটা হাতে নিয়ে যে ব্লগটা বানাবো না, এই ব্লগ করার মতো কোনো রকম মুড থাকছে না। এত গরম পড়েছে আমাদের ত্রিপুরাতে। আহ তোমাদের তোমাদের এখানে গরম কেমন পড়েছে অবশ্যই জানিও কিন্তু। এই যে দেখো প্রচন্ড গরম পড়েছে, তার উপরে আমি ফ্রিজের জল খেতে পারি না, কিন্তু এত গরমের মধ্যে না খেয়ে থাকতে পারছি না, একটু একটু খেয়ে ফেলছি, আমার গলাটা আবার বসে যাচ্ছে। কি করব বুঝতে পারছি না। এখন যেতে হবে অংশকে নিয়ে ডাক্তারের কাছে। এখন কিভাবে মানে আরেকটা মানে কি বলবো, যেটাই হোক নতুন একটা ড্রেস পরতে হবে। গরমে যে মনে হচ্ছে চামড়া একদম পুড়ে যাচ্ছে, এরকম অবস্থা। যাই হোক, ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বের হব, টাউনে একটু ঘুরবো বা কেনাকাটা করবো, যাই হোক এরকম কোনো একটা প্ল্যান ছিল মনের মধ্যে, বাট পুরোপুরি ক্যান্সেল করেছি। এখন সন্ধ্যার পরে বাড়ি থেকে বের হব, কিছু করার নেই। আর ডাক্তারের এখানে গিয়েও বেশিক্ষণ বসে থাকতে পারবো না, তাই ভেবেছি ছয়টায় বাড়ি থেকে বের হব। এবার সাড়ে ছয়টা বা সাতটায় যে সময়ই হোক ডাক্তার দেখাবো, তারপর আবার সোজা বাড়িতে। কোনো কোনো আর কথা হতে পারবে না, এত গরম, প্রচন্ড গরম পড়েছে, গরমে অস্থির হয়ে যাচ্ছি। তো চলো, কি খাওয়া দাওয়া করছি এসব আর দেখাতে পারছি না, বিশ্বাস করো গরমে কিছু ভালো লাগছে না, কিছুই না। এতদিন পুকুর পাড় গিয়ে বসে থাকতে পারতাম, এখন একটা গাছের পাতা নড়ছে না পর্যন্ত, এই জন্য পুকুর পাড়ও যাচ্ছি না, আর ঘরেই বসে থাকছি। তো চলো দেখতে থাকো ব্লগটা। এখন আপাতত আমি ব্লগটা স্টপ করছি। তো চলো রেডি হয়নি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো এই দেখো রেডি হয়ে গেছি।
তো এই দেখো রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাব। এখন ছয়টা বেরোবার কথা ছিল, এখন ছয়টা পনেরো বেজে গেছে। আর দেখো গরমের অবস্থা, মানে চুল টুল ঘামে ঘামে প্রচন্ড ভিজে যাচ্ছে, কিছু করার নেই। এটাই গরমের মধ্যে এটাই আমার কাছে বেস্ট লাগে, নর্মাল একটা ড্রেস পরে নর্মাল বেরিয়ে যাও, সেটাই ঠিক আছে। তো চলো এখন বেরোই, তারপর দেখা হচ্ছে একদম জায়গায় গিয়ে। তো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো।
হ্যাঁ হ্যাঁ
তো এই দেখো আমরা গাড়িতে বসে যাচ্ছি। হ্যাঁ, এই ফাঁকে বলে দিই, তোমাদের দাদাভাই কনস্ট্যান্ট আমাকে ফোন করে যাচ্ছে যে কোথায় আছো, বেরোনোর আগে একটা ফোন করবে, বেরোনোর আগে একটা ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যথারীতি আমি ফোনও করেছি।
চলো টাটা বলো।
ও বলছে যে তাহলে তোমরা বাইপাস দিয়ে যাবে না, বাজার হয়ে যাবে, কারণ একটা পার্সেল আসবে। আর আমিও ভেবেছি পার্সেল, আর গিয়ে দেখি ও নিজেই এসে দাঁড়িয়ে আছে। তো তোমরা সবাই জানো তোমাদের দাদাভাই তো চেন্নাই আছে, চেন্নাই গিয়েছিল। আজকে যে ওদের ফ্লাইট, ওরা যে আজকে চলে আসবে, বিশ্বাস করো আমি বিন্দুমাত্র টের করতে পারিনি। যাই হোক, ও সারপ্রাইজ রেডি করেছে, আমি সারপ্রাইজ হয়েছি, অন সারপ্রাইজ হয়েছে, আমরা সবাই সারপ্রাইজ হয়ে গেছি। তো সেটাই আর কি। তো দেখতে দেখতে দেখো ও এতদিন বাড়িতে ছিল না, স্বাভাবিক সেটা মনটা খারাপই ছিল, ও এসেছে, বেশ ভালোই লাগছিল। আর সারপ্রাইজ তো হয়েই গেলাম, সেটা আর বলার কিছু নেই। আর এই করতে করতে আমি রাস্তায় আর কিছু ভিডিও করিনি। তো এখানে চলে এসেছি, ডাক্তারের এখানে চলে এসেছি। তারপরে এখানে ঢুকে না অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। আমরা সাতটা সাতটা দশে গিয়ে পৌঁছলাম, তারপরও আমাদের অনেকটা টাইম আমাদের ওয়েট করতে হয়েছিল।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও,
তো ডাক্তার সেরে বেরোতে প্রায় সাড়ে আটটা বেজে গেছে। তো এখানে অংশ তো যথারীতি দুষ্টামি শুরুই করে দিয়েছে, মানে দুষ্টামির কোনো লিমিট নেই। তো সেটাই আর কি, এখানে কিছুক্ষণ ওয়েট করতে হয়। তারপর আবার দাদাভাই এসেছিলো, তো দাদাভাইও একটু সময় আমাদের সঙ্গে ছিল, বসেছিল। তো ডাক্তার দেখিয়ে আমরা আর দেরি করিনি, জানো তো, কোথাও কোথাও মানে এক মিনিটের জন্য আর দেরি করিনি, সোজা চলে এসেছি। এসে যে দেখো এখানে ওষুধ নিয়ে নিচ্ছি, সবগুলি ওষুধ নেব না, এখানে বাবুর ওষুধও আছে, অংশের ওষুধও আছে, তো সব মিলিয়ে ওষুধ নিয়ে নিলাম। আর একটা ওষুধ আছে সেটা আমি এখন নিচ্ছি না, সেটা তোমাদের দাদাভাই পরে নিয়ে যাবে অংশের জন্য। তো এখানে অংশের আর আমার বাবুর ওষুধ নেওয়া হয়ে গেছে। তারপর চলো এবার বাড়িতে চলে যাই, বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো এই দেখো বাড়িতে চলে এসেছি।
বাড়িতে গেছে,
আমি আর ব্লগটা বড় করছি না, এই ব্লগটা এখানেই শেষ করব। চ্যানেল আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো।
আমি জানি না তো,
আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই যে দেখো ঘরে ঢুকে গেছি, আমরা সবাই মিলে এখন কথাবার্তা বলবো।
আমি তো
আর কারেন্ট নেই, প্রচণ্ড গরম, তো তোমাদের এখানে কেমন গরম পড়ছে অবশ্যই কিন্তু জানাবে।
এটা তো ডেলি আমরা কই।
তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।